কত খাও গো, দিনকার দিন ভারী হয়ে যাচ্ছ, সামলাতে পারতেছি না।
বেবি চলো একটু বসে থেকে কথা বলি। বেবি আমাকে কেমন লাগছে?
সেই লাগছে ফাটাফাটি, একদম পুরো গার ফাটা।
Thank you baby, তুমি তো অনেক ভালো। তো বেবি 8 তারিখে তো তুমি প্রপোজ করেছিলে, আজকে তো হ্যাপি Valentine's Day, তাহলে তো কি আজকে কিছু দিবে না?
আজ কিছু দেব না, আজ শুধু নেব।
কি বললে তুমি?
না দেব, নিশ্চয়ই দেবো, পকেটে গিফট আছে।
তাহলে গিফটের সাথে ক্যাডবেরিও আছে।
ক্যাডবেরি আছে নাকি জিনিসই আছে?
বেবি তুমি কি ভাবছো?
না, তোমার কথাই ভাবছিলাম।
বেবি তুমি আমাকে এত ভালোবাসো, আমি তোমার পাশে থাকতেও তুমি আমার কথা ভাবতেছো। তা বেবি আজকে কোন পার্কে নিয়ে যাবা?
পার্কে আজ যাব না।
কেন?
পার্কে গেলে হবে না, এই সময় পার্কে কাদা কাদা হয়ে আছে।
তাহলে বেবি কোথায় নিয়ে যাবা?
ফাঁকা জায়গায় যাবো, যেখানে তুমি আর আমি থাকবো, সেখানে কেউ থাকবে না।
ও তাই? পৃথিবী কি তোমার বাপের?
যেখানে আমি আর তুমি শুধু থাকবো, কোনো লোক ডিস্টার্ব করবে না।
তাই নাকি জান?
তুমি আমাকে জড়িয়ে ধরবে, আমি তোমাকে জড়িয়ে ধরবো, তোমার কপালে একটা কিস করব, তারপরে আমরা দুজন ১৪ই ফেব্রুয়ারি সুন্দর একটা দিন কাটাবো।
I love you baby.
I love you too baby.
তুমি আমাকে কত ভালোবাসো।
ভালোবাসি মানে তোমাকে আমি বিশ্বাস করি, তোমার জন্য জানও দিতে পারি।
দাও।
কি?
তুমি তো বললে আমার জন্য তুমি জান দিয়ে দেবে, তাহলে জানটা এখনই দাও।
যখন দরকার তখন দেবো, এখন যদি তোমাকে দিয়ে দেয় তাহলে তোমাকে কে লাগাবে?
মানে?
না মানে ভ্যালেন্টাইন ডে কে বানাবে?
ও জান, তাহলে চলো যাই।
চলো।
কে রে, কোনি দাস?
তুই জানিস না আজ কি দিন?
না তো।
আজ কোনো মনে হয় মহান দিন।
আরে বোকাচোদা, আজ ভ্যালেন্টাইন ডে।
ভাই, ভ্যালেন্টাইন ডের দিন মানুষ কি করে?
বাল ছেড়ে।
তোর দাদা জন্মদিন নাকি?
না, লতিফের বেটা বিয়া নাকি?
না। এবার আমরা তো প্রতিদিন ভ্যালেন্টাইন ডে পালন করি।
কি করে?
১৪ই ফেব্রুয়ারি তোদের জন্য গার্লফ্রেন্ড দরকার, আর আমাদের হাতটাই দরকার।
হাত আছে যতদিন, মেরে যাবো ততদিন।
দেখো বেবি, ওরা গালি দিচ্ছে।
না, ওরা গালি দিচ্ছে না।
না, এখনই গালি দিল।
এ ভাই, কখন গাল দিলাম?
আমার সোনা ভালো সোনা, গুড় দিয়ে খাই রুটি, আর বেশি গাড় চালালে আর টিপে দেবো তোমার দুটি, না মানে টুটি।
ও ছুপার ছুপার, পুরো গার ফাটা।
পুরাই গার ফাটা।
আমি শুনছি ওরা গালি দিচ্ছে, যাও ওদেরকে তুমি মেরে আসো।
না, আমি ওদেরকে মারতে পারবো না।
খুব বড় বড় তো কথা বলছিলে যে তোমার জন্য জান দিয়ে দেবো। যাও, তোমার সাথে ব্রেকআপ। আমি আমার জানকে ফোন দিচ্ছি। হ্যালো জান, তুমি কোথায়? তোমার কেটিএমটা নিয়ে আসো তো তাড়াতাড়ি।
দাঁড়াও, ওদেরকে মেরে আস। ভাই একটু জ্বালা মার খাইলে।
মাথায় কিলে দিব এখানে, কিন্তু ছটফটায় মরে যাবো।
দেখ ভাই, এতদিন আমি খরচ করে যাচ্ছি, তোরা একটু মার খাইলে।
তুই খালি গায়ে হাত দে দেখ।
তোরা হ্যাপি ভ্যালেন্টাইন ডে পালন করতে দে, তাছাড়া আমার হ্যাপি ভ্যালেন্টাইন ডে পালন করা হবে না।
ব্যাপার, তুমি ওকে মারবে নাকি চলে যাবো?
সুরের বাচ্চা, গার্লফ্রেন্ডের লেগে আমাদের মারবি।
কি ব্যাপার, এবার তো তোমার সামনে গালি দিল, যাও ওদেরকে মেরে আসো।
এ কইস না, কইস না,
শুয়ারের বাচ্চা, আজকে আমাদের গার্লফ্রেন্ডের জন্য মারলো তো।
একদিন আর গার্লফ্রেন্ড এক শেখা দিবি।
জান দেখছো কত সুন্দর ফাঁকা জায়গা, লাও আমরা খেলা শুরু করে দিই।
জান, তোমার নাই আমার সাথে ফুটকে যাওয়ার কথা।
জান, তোমার জন্য না ক্যাডবেরি আনছাস, তুমি এখানে কি করতেছো? আসো যাই।
শয়তান না ভাতারি, আর বাকি 9 জন কোনে? তুমি তো 12 ভাতারি। ভাই তুই এদিকে আসেন, আজ মাগিক ধরবো ঠাইসা তিনজন মিলে।
হয় বার মাথা দেবো, ধর।
ধর।